তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো পুরনো যারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকেন তাদের এই যে মার্চ মাস হয়ে গেছে, এই মার্চ মাসের টাকা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে, মানে কবে আপনাদের অ্যাকাউন্টে মার্চের যে টাকাটা সেটা কবে ঢুকবে। তো দেখুন, মার্চের টাকা কবে অ্যাকাউন্টে আসবে লক্ষ্মীর ভাণ্ডারে তা কিন্তু ফাইনাল তারিখ দিয়ে দিল রাজ্য সরকার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মার্চের যে কবে আপনাদের মার্চ মাসের টাকা ঢুকবে সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, কবে থেকে আপনাদের মানে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে নতুন যারা আবেদন করেছেন তাদের হয়তো এই মার্চের প্রথম দিকে হয়তো টাকাটা আসবে না, তবে তাদেরও টাকা দেওয়ার যে প্রসেসিংয়ের কাজ তা কিন্তু শুরু হয়ে গেছে, তাদেরও খুব তাড়াতাড়ি টাকা আসতে শুরু করবে। তো এখন আপাতত পুরনো যারা প্রতি মাসে পেয়ে যাচ্ছেন তাদের এই মার্চের টাকাটা আসবে। তো কবে আসবে সেই ডেটটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখুন, এখন আমি লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি আপনাদেরকে পারফেক্ট ডেটটা জানাচ্ছি যে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে যারা পুরনো প্রতি মাসে টাকা পেয়ে যাচ্ছেন তাদের কবে থেকে অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তো দেখুন, এই মুহূর্তে আমি গুগল ক্রোম ওপেন করেছি এবং এখানে আমি লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করব। আপনারাও যদি নিজেরাই জানতে পারবে আপনাদের কবে অ্যাকাউন্টে টাকা আসবে, যারা পুরনো তারাও এইভাবে স্ট্যাটাসে জানিয়ে নেবেন যে আপনার অ্যাকাউন্টে কবে টাকা আসবে কি আসবে না, কোনো প্রবলেম থাকলেও আপনি বুঝতে পারবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার লিখে সার্চ করার পর প্রথমেই ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন, লক্ষ্মীর ভাণ্ডারের যে ওয়েবসাইট, দেখুন লিঙ্কটা, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে মেন হোম পেজ ওয়েস্ট বেঙ্গলের, সেই পেজটা আপনাদের কাছে ওপেন হবে। তো প্রথমে দেখুন লিঙ্কটা আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, এইভাবে আপনাদের পেজটা ওপেন হয়ে যাবে। মোবাইল থেকেও আপনারা এগুলো করতে পারবে, কোনো রকম প্রবলেম নেই। তো এখানে আসার পর দেখুন উপরে আছে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকার এখানে দেওয়াই আছে, কোনো অসুবিধার বাংলায় লেখা আছে। তো এখানে যে আছে টেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটা আপনাদেরকে যেতে হয় এখানে যে কোনো স্ট্যাটাস চেক করার জন্য লক্ষ্মীর ভাণ্ডারে। তো আপনারা এখানে চলে যাবেন এবং এখানে যাওয়ার পর এখান থেকে আপনারা মোবাইল নম্বর বা আধার কার্ড সিলেক্ট করে নেবেন। দেখুন, এখান থেকে সিলেক্ট করার পর আপনারা যেই মোবাইল নম্বরটা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করেছিলেন বা আবেদন করেছিলেন তো সেই মোবাইল নম্বরটা দেবেন বা আপনার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন এবং সার্চ করবেন। সার্চ করার পর এইভাবে আপনার চারটে স্ট্যাটাস আসবে। নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাস বলে একটা অপশান আপনি পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এই যে নিচটাতে পেমেন্ট স্ট্যাটাস যে আছে এখানে নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করলে আপনার পেমেন্টের স্ট্যাটাসটা চলে আসবে। তো তখন নিচে মার্চ মাস বলে চলে এসেছে এবং এখানে দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেসিং। এই যে আন্ডার প্রসেসিং দেওয়া আছে, আন্ডার প্রসেসিংয়ের এক থেকে দুদিন পর টাকা দেওয়া শুরু হয়। তো যা আগামীকাল মানে তিন তারিখ থেকে এটা দেওয়া শুরু হয়েছে আন্ডার প্রসেসিং। তো আপনার আজ চার তারিখ, চার পাঁচ, মানে আপনি পাঁচ তারিখে বিকেল পাঁচটার পর থেকেই আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সে কিন্তু আসতে শুরু করবে। তো আপনারা আশা করি বুঝতে পারলেন, পাঁচ তারিখের পর অথবা ছ তারিখ, মানে পাঁচের বিকেলে ছয় সাত আট ছ তারিখে আপনাদের অবশ্যই টাকা চলে আসবে প্রত্যেকের অ্যাকাউন্টে। ছ তারিখে অবশ্যই আপনারা ব্যাংকে যেয়ে এই টাকাটা তুলতে পারবে।
তো যারা লক্ষ্মীর ভাণ্ডারে প্রতি মাসে পেয়ে থাকেন এগারো এক হাজার এবং বারোশো টাকা করে, তাদের ছ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। এই ছোট্ট আপডেটটা আপনাদেরকে দেওয়া ছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো আশা করি ভিডিও ভালো যদি লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।